আমি ভারত সেবাশ্রম সংঘের প্রায় 45 বছরের আমার ভ্রাতৃত্ব জীবন এবং সংঘ জীবন। আমি এই এত দীর্ঘ সময়ের মধ্যে অনেক সময় কার্তিক মহারাজ অর্থাৎ শ্রীমৎ প্রদীপ্তানন্দজি মহারাজের সহিত দীর্ঘ সময় অতিবাহিত করার সুযোগ সৌভাগ্য পেয়েছি। এটি আমার গুরুর পরম আশীর্বাদ এবং তিনি সদ্য ভারত সরকারের পদ্মশ্রী উপাধি পেয়েছেন এবং এই উপাধিতে আমরা সকলে গর্বিত, অনুপ্রাণিত। আমরা যেন সকলে শ্রী স্বামী প্রণবানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘের অধীন শ্রী কার্তিক মহারাজ অর্থাৎ প্রদীপ্তানন্দজি মহারাজ যে পদ্মশ্রী পেলেন, আমরা খুবই আনন্দিত এবং অনুপ্রাণিত। সকলে শ্রী ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা প্রণবানন্দজির অধীন যত ভক্ত আছেন, যত শিষ্য আছেন, সারা ভারতবর্ষের প্রতি আমার অকুণ্ঠ সহযোগিতা এবং তাদের অনুপ্রাণিত করছি। স্বামীজির, প্রদীপ্তানন্দ স্বামীজির আরও দীর্ঘ জীবন আমরা কামনা করি এবং তিনি শ্রী গুরুপদে একনিষ্ঠ সৈনিক, আমরা সত্যি খুব গর্বিত এবং আনন্দিত। এতে আমাদের এর বেশি কিছু তার সম্বন্ধে না। আমি দীর্ঘ সময় তার সহযোগিতা সাহায্য পেয়েছি এবং এই গ্রামাঞ্চলে অনেক অনেক অনুষ্ঠান করেছি, তার আদেশ এবং উপদেশ অনুসারে অনেক সাহায্য পেয়েছি। তিনি সব সময় আমাদের পাশে থেকেছেন এবং আদেশ উপদেশ দিয়েছেন। এটা আমরা সত্যি খুবই গর্বিত। আমরা তার সুদীর্ঘ জীবন কামনা করি। তিনি আমাদের মধ্যে আসুন, থাকবেন, আছেন এবং চিরকাল থাকবেন। এটি আমার প্রতিক্রিয়া।
আপনার নাম?
আমি শ্রী সুনীল কুমার প্রামাণিক, নবগ্রাম, পাঁচগ্রাম নবগ্রাম থানার অধীন একটি গ্রামের অধিবাসী। আমি এই দীর্ঘ জীবন, এই আমার এই সুদীর্ঘ জীবনে আমি ভারত সেবাশ্রম সংঘের একজন সংঘ ভ্রাতা এবং আমি এর একনিষ্ঠ কর্মী। আমার এখন 85 বৎসর বয়স।